বাহ, আয়নাটি তো খুবই সুন্দর। বাহ, আমাকে তো খুব সুন্দর লাগছে। আজ তোকে ছাড়বো না। সেনাপতি, প্রহরী, কে কোথায় আছো? আমাকে বাঁচাও!
অনেক বছর আগে আলান্দারা নামের এক রাজ্য ছিল। পাহাড়ে ঘেরা সবুজ এই রাজ্য শাসন করতেন রাজা ইলিয়াস নামের একজন। এই রাজা ছিলেন একজন ন্যায়পরায়ণ এবং বিজ্ঞ শাসক। রাজা ইলিয়াসের একমাত্র কন্যা, যার নাম ছিল রাজকন্যা এলিনা। জন্ম থেকেই সে ছিল আশ্চর্য রকমের সুন্দর। কেউ একবার তাকালে আর চোখ ফেরাতে পারত না। মেয়েটি যেমন ছিল সুন্দরী, তেমনই ছিল তার গুণ। ছোটবেলা থেকেই এলিনা সাজগুজ ও বই পড়তে ভালোবাসত। অন্য রাজকন্যাদের মতো সে রাজপ্রাসাদের জাঁকজমক আয়োজন বা নাচে গানে মগ্ন থাকত না। এলিনার মা একদিন তাকে হঠাৎ করে ডেকে তার হাতে একটি উপহার তুলে দেন। তিনি তাকে একটি পুরনো রূপালী ফ্রেমে বাঁধানো আয়না দিয়ে বলেন, আজ থেকে এটি তোমার, এটি তোমার কাছেই রাখবে। এর ঠিক কিছুদিন পরেই রাজকন্যা এলিনার মা এক অজানা অসুস্থতায় মারা যান। উপহারের সেই আয়নাটিই ছিল এলিনার কাছে তার মায়ের রেখে যাওয়া শেষ স্মৃতি। কিন্তু সেই আয়নাটি ছিল অদ্ভুত রহস্যে ঘেরা। দিনের আলোয় এটি চকচক করত ঠিকই, কিন্তু সন্ধ্যা নামার পর থেকেই এতে এক অদৃশ্য ছায়া নেমে আসত। মাঝে মাঝে এলিনা দেখত আয়নার কাচ যেন ঝাপসা হয়ে যাচ্ছে কুয়াশার মতো। আবার মাঝে মাঝে আয়নার ভেতরে এক ভিন্ন জগৎ দেখা যেত। এলিনার মনে হতো এই আয়নার ভেতরে অন্য একটি রাজ্য আছে এবং সে রাজ্যে মানুষও বাস করে। সে দিনের পর দিন আয়নার সামনে বসে থাকত। তার মনে হতো কেউ যেন আয়নার ওপারে থেকে তাকে ডাকছে। এভাবেই কেটে যাচ্ছিল সময়। কিন্তু এক নিস্তব্ধ মধ্যরাতে যখন রাজপ্রাসাদের সবাই ঘুমিয়ে আছে, তখনই সে চুপি চুপি ঘুম থেকে উঠে আয়নার সামনে গিয়ে বসে। তার মনে হচ্ছিল আজ রাতে আয়নাটি যেন হালকা বাদামি রঙের হয়ে গেছে। কিন্তু তখনই হঠাৎ করে কেউ একজন আয়নার ভেতর থেকে তাকে বলল, তুমি কি আমায় দেখতে পাচ্ছ এলিনা? এক মুহূর্তের জন্য যেন চারপাশ নীরব হয়ে গেল।
এলিনার সমস্ত শরীর যেন কাঁটা দিয়ে ওঠে, তার গলা শুকিয়ে আসে, চোখ বিস্ময়ে বড় হয়ে ওঠে। সে ভয়ে আয়না থেকে দূরে চলে যায়, কারণ আয়না থেকে কোনো এক পুরুষের কণ্ঠস্বর ভেসে আসা এটা তো স্বাভাবিক কোনো বিষয় নয়। সে বিশ্বাস করতে পারছিল না তার নাম ধরে কেউ একজন তাকে ডাকছে। এলিনা ভয় পেলেও ছিল ভীষণ কৌতূহলী। এলিনা ধীরে ধীরে আবার আয়নার দিকে এগিয়ে যায়। সে আয়নার মধ্যে এক রহস্যময় রাজকীয় চেহারার যুবককে দেখতে পায়। যুবকের চোখে মুখে ছিল অসম্ভব এক বিষাদের ছাপ। এই যুবকের নাম ছিল রাজা লিয়ান। যুবকটি রাজকন্যা এলিনাকে বলল, আমি বহু বছর ধরেই এই আয়নার ভেতরে বন্দী হয়ে আছি এবং একমাত্র তুমিই পারো আমাকে এই আয়না থেকে মুক্ত করে দিতে। রাজকন্যা এলিনা রাজা লিয়ানকে জিজ্ঞেস করল, তুমি এই আয়নার ভিতরে বন্দী হলে কিভাবে? লিয়ান ধীরে ধীরে সবকিছু বলতে শুরু করল। সে বলল, আমার একটি রাজ্য ছিল যার নাম ছিল মিরাজ। এই মিরাজ কোনো সাধারণ রাজ্য ছিল না। এই রাজ্যে সাধারণ মানুষকেও জাদুবিদ্যা শেখানো হতো। আমি ছিলাম সেই রাজ্যের শ্রেষ্ঠ রাজা। কিন্তু সে রাজ্যে হঠাৎ করে এক ভয়ঙ্কর জাদুকর আসলো যার নাম ছিল জারমুখ। সে ছিল এমন এক জাদুকর যে কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক চর্চা করত। সে কালো জাদু ব্যবহার করে আমার নিরীহ প্রজাদেরকে অভিশপ্ত করে তোলে, তাদের মাঝে বিষ ছড়িয়ে দেয় এবং তাদের মস্তিষ্ক থেকে স্মৃতি পর্যন্ত মুছে দেয়। জাদুকর জারমুখ এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে সে আমার মিরাজ রাজ্যটি দখল করে নেয়, রাজপ্রাসাদ ধ্বংস করে ফেলে, সকল প্রাচীন জ্ঞান পুড়িয়ে দেয় এবং আমাকে এই রহস্যময় আয়নার ভেতরে বন্দি করে রাখে। এলিনা তখন প্রশ্ন করে, আপনি এটা কেন বললেন যে কেবল আমিই একমাত্র আপনাকে রক্ষা করতে পারি? রাজা লিয়ান উত্তর দেয়, শোনো, সে ভয়ানক জাদুকর জারমুখ তোমারই পূর্বপুরুষ এবং তুমি এই বংশেরই একজন রাজকন্যা। এটি শুনে যেন রাজকন্যা এলিনার মাথায় আকাশ ভেঙে পড়ল। এলিনার মনে তখন এক গভীর হতাশা আর অপরাধ বোধের জ্বর বইছে। নিজের পূর্বপুরুষদের পাপের বোঝা যেন হঠাৎ করেই তার কাঁধে এসে পড়ল। সে ভাবতে থাকে, তার রাজবংশের কেউ এমন এক ভয়ঙ্কর অন্যায় করেছিল যে অন্যায়ের কারণে একটি সম্পূর্ণ জাদুর রাজ্য ধ্বংস হয়ে গিয়েছিল। সেই রাজ্যের মানুষকে অভিশপ্ত করে দেওয়া হয়েছিল আর একজন রাজাকে এই আয়নার ভেতরে বন্দি করা হয়েছিল শত শত বছরের জন্য। এলিনা ভাবতে থাকে, যেভাবেই হোক আমি আমার পূর্বপুরুষের পাপের প্রায়শ্চিত্ত করব। তারপর থেকে সে প্রতিদিন সেই আয়নার সাথে গল্প করতে থাকে। এভাবেই ধীরে ধীরে সে রাজা লিয়ানকে ভালোবেসে ফেলে।
দিন যায়, রাত যায়, সপ্তাহের পর সপ্তাহ সে আয়নার মানুষ লিয়ানের সাথে গল্প করতে থাকে। অবশেষে এক রাতে সে সিদ্ধান্ত নেয় যে কোনো মূল্যেই সে এই আয়নার ভেতরে প্রবেশ করে সেখানে বন্দী রাজা লিয়ান সহ সবাইকে উদ্ধার করবে। পরদিন সে আয়নার ভেতরে প্রবেশ করতে মন্ত্র বলতে লাগল। তার ঠোঁটে নড়ে ওঠে সেই মন্ত্র যা শতাব্দী ধরে শতাব্দী সে মুখস্থ রেখেছিল। সে বলে উঠল, মিরাজা রেফ্লেক্টা পোট্রা ওপেন। সেই মুহূর্তেই আয়নার ভেতরে যেন আগুনের মতো জ্বলসে উঠল এক আলো। তারপর এক নিঃশব্দ মুহূর্ত, আর হঠাৎ এলিনা হারিয়ে যায়। যেন সময়, স্থান আর বাস্তবতা সবকিছু থেমে যায় তার চারপাশে। সবার অজান্তেই সে ঢুকে পড়ে আয়নার ভিতরে সেই জাদুর রাজ্যে। আয়নার ভেতরের অন্ধকার ধ্বংসস্তূপের মধ্যে এলিনা যখন ধীরে ধীরে চোখ মেলে, সে নিজেকে আবিষ্কার করে এক বিভীষিকাময় জগতে। সে দেখতে পায় এমন এক প্রাসাদ যা একসময় ছিল রাজকীয় এবং ঐশ্বর্যের প্রতীক, কিন্তু আজ তা পরিণত হয়েছে ধ্বংসের রাজ্যে। এলিনা যে কক্ষে দাঁড়িয়েছিল, ঠিক সেখানেই তার সামনে হাজির হয় রাজা লিয়ান। কিন্তু সেই লিয়ান আর আগের মতো ছিল না। এলিনা যাকে চেনে, যাকে সে ভালোবাসত, তাকে আজ যেন বড্ড অচেনা লাগছে। লিয়ান তখন উচ্চস্বরে চিৎকার করে বলে ওঠে, তোমার পূর্বপুরুষ আমার রাজ্য ধ্বংস করেছে আর আমার স্বপ্ন পুড়িয়ে ছাই করেছে, এবার আমি তোমাকে শেষ করব। এলিনা হতবাক হয়ে যায়। চারপাশের বাতাস যেন হঠাৎ জমে আসে, সময় যেন থমকে যায় মুহূর্তের জন্য। লিয়ানকে দেখে সে বুঝতে পারে এটি আসলে রাজা লিয়ানের একটি ভয়ঙ্কর আত্মা। এতদিন সে অপেক্ষা করেছে শুধুমাত্র প্রতিশোধের জন্য। সে এলিনাকে হত্যা করে প্রতিশোধ নিতে চায়। এই আয়না আসলে ছিল একটি জাদুকরী সিলমোহর, যেখানে লিয়ানকে বন্দি রাখা হয়েছিল শত শত বছর আগে। কারণ লিয়ান কখনোই ভালো মানুষ ছিল না, বরং সে সবসময় মানুষের ক্ষতি করেছে। রাজা লিয়ান এতদিন রাজকন্যা এলিনাকে যে গল্পগুলো বলেছে সেগুলো সবই ছিল বানোয়াট ও মিথ্যা গল্প কাহিনী। তাকে বন্দি করা হয়েছিল শুধুমাত্র তার অপকর্ম থেকে মানুষকে রক্ষা করার জন্য। এখন রাজা লিয়ান চায় সে এলিনাকে মেরে তার দেহে প্রবেশ করে আবার পৃথিবীতে ফিরে আসবে, আবার সে মানুষের ক্ষতি করা শুরু করবে। এলিনা তখন রাজা লিয়ানের চক্রান্তের কথা বুঝতে পারে। ঠিক তখনই এলিনার মনে পড়ে যায় তার মা প্রায়ই বলতেন, সব আয়না ভেঙে যায় যদি সত্যি প্রকাশ পায়। সে চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নেয়। সমস্ত ভয়, ক্লান্তি আর সন্দেহ দূরে ঠেলে দিয়ে সে এক নিঃশ্বাসে উচ্চারণ করে তার সেই চূড়ান্ত মন্ত্র, রেফ্লেক্টাক্স প্ল্যান লিয়ান।
মন্ত্রগুলো উচ্চারিত হতে হতেই যেন আকাশ কেঁপে ওঠে। আয়নার চারপাশ থেকে হঠাৎ করেই এক বিস্ফোরণের মতো আলো ছড়িয়ে পড়ে। যে লিয়ান এতদিন ছিল ভয়ঙ্কর এক ছায়া হয়ে, এবার তার আসল রূপ ধরা পড়ে। তার শরীরটা টান টান হয়ে ওঠে, তারপর গলে যেতে শুরু করে আগুনের মতো সেই আলোতে। লিয়ান চিৎকার করে বলে ওঠে, এমন চিৎকার করে যা মানুষের হতে পারে না। মনে হচ্ছিল এই চিৎকারে যেন পুরো দুনিয়া ফেটে যাবে। এলিনা দাঁড়িয়ে থাকে স্থির হয়ে। তার শরীর কাঁপছে, চোখে জল, কিন্তু মনে কোনো ভয় নেই। সে জানে শেষ পর্যন্ত সত্য জিতেছে। লিয়ান চিৎকার করে ধীরে ধীরে মিলিয়ে যায় এক গভীর নিস্তব্ধতায়। চারদিকে নেমে আসে এক ধরনের প্রশান্তি। তারপর এলিনা বুঝতে পারে সে আর আয়নার ভিতরে নেই। চারপাশে স্বাভাবিক পরিবেশ, নিজের বিছানা, জানালের পর্দা, বাইরে পাখির ডাক, সবকিছুই আবার ফিরে এসেছে। সে হাঁপাতে হাঁপাতে বিছানায় বসে পড়ে, আয়নার দিকে তাকায়। এবার সেখানে শুধু তার নিজের প্রতিচ্ছবি দেখা যায়, আর কিছু নয়। এলিনা নিজের ভেতরে সাহস জড়ো করে রাজপ্রাসাদের সবচেয়ে গোপন কক্ষটিতে সে আয়নাটিকে লুকিয়ে রাখে। এই কক্ষটি রাজপ্রাসাদের ইতিহাসের এক রহস্যময় স্থান, যেখানে প্রবেশের অনুমতি কেবল রাজবংশের উত্তরাধিকারীদেরই ছিল। দেয়ালে ঝুলে থাকা কালো পর্দার আড়ালে এখনও সেই আয়নাটি দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আপনাদের সবার মতামত কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।